আগে জসিম আগে খোরশেদ আটটাতে যায়, রাতের বারোটাতে আইয়ে। ভাবি এত সুন্দর হাসি, চোদ্দ গ্রাম গার্লস স্কুলের সবচেয়ে সেরা ডকের মাইয়া ফিঙ্কু। কে? আগো ফিঙ্কু, আঙ্গো দিঘি। খোরশেদ ভাইয়ের দিকে আপনি সিনাদি বাড়ির দিকে আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, যৌবন থাকিতে খোরশেদ আইলা না। খোরশেদে ক কি তালা তোরা আল্লাহ আগল করছ তুই বাঁধি আইছ পাহাড়ে ঘুমের ওষুধ খাই খাই শুই। ডার্লিং তুমি আসতে আসতে দুইটা বাজে যায়, তোমার শরীরে হুঁশ থাকেনি, আমার দিকে একটু চাও না। হেতে সিনাদি বাড়িতে হাগল নিয়ে এসে তিনি, তুই এসব তোর রঙে কাল্লা ব্যাংক লোন কিস্তি আর ডিফল্টার হয়ে যাই বাঁধি দেবে বাপ তুই যদি লেবি করস। হ্যাঁ আটটাতে যাও বারোটাতে আইয়ে হইতে হইতে করা। তাহলে হেতে কি ব্যবসা করে না ব্যবসা হেতেরে করে? হ্যাঁ বুঝি না, ব্যবসা হেতেরে। তুই যেভাবে চলছে মতিন, তুই যেভাবে চলছে দুনিয়াটার মধ্যে, এটা কিন্তু দুনিয়া নয়। এই দুনিয়া তোরে হত্যা করে জাহান্নামের দিকে লই যা, তোর দরকার নাই তো মতিন। ইউনিক গাড়িটাতে আগুন লাগাই তেরো জন জ্বালাই বহুত কিছু হয়ে যাইবার। হাসুর মাঠে কেমনে রবের দেখাইবি? তুই দুনিয়া দূর করবি, আখেরাত ঠিক রাখি, আখেরাতের ঠিক রাখি দুনিয়া যদ্দূর হারসের দূর কর। কাল্লাই কামাসের কাল্লাই তোর হলাম মাইয়া কি তোর এই ফাফের বাকি দিব মাইরস এরকম আমরা জানি না। আহা দুনিয়া তো তোর এ করতো না, দুনিয়া তো তুই জেলে গেলে শাস্তি হলে তারা কেউ আয় করতে পারতাম না, আয় জানি না। বড় এক নিষ্ঠুর জগতে আসো, আখেরাতটা ঠিক রাখি দুনিয়া যা করছ অসুবিধা নাই। নবীগণ যেমনি করছে মা আনা আলাইহে ওয়া সাহাবি, যেটার ভিতরে আমি ছিলাম এবং আমার সাহাবিরা ছিল, সাহাবিরাও মন্ত্রী হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে, ব্যবসা করছে। তুই কটে আর ব্যবসায়ী বেটা চোদ্দ গ্রামের, তুই কটে আর রং বাজ বেটা, তুই ওইভাবে কর। সাহাবিরা যেভাবে করছে, নবীগণ যেভাবে করছে, ওইভাবে দুনিয়া করলে গুনাহ হবে না। এই দুনিয়াটাও তোমার আখেরাত। তুমি টয়লেট করলে টয়লেটটাও তোমার নেক হবে।